মেয়ের বিয়ে দিয়েছে, বিয়ে হওয়ার পরে মেয়ে প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে, জামাই আর শাশুড়ি মেয়েকে বলছে, তুমি যে বাচ্চা হবার জন্য বাপের বাড়ি যাচ্ছ, মেয়ে হলে তোমাকে ছাড় দেবো আর লুবো না, বেটা হলে তুমি আসবে। নাউজবিল্লাহ বলেন, কত বড় কষ্ট। আল্লাহর কুদরতে আল্লাহ মেয়ে সন্তানই দান করলো, ডিভোর্স দিয়ে দিল। এই পরিবারকে যারা মুসলিম মনে করবে, যে মৌলবি মনে করবে এরা মুসলমান, তাদের ইমান ধ্বংসের পথে যাবে। এরা মুসলমান হতে পারে না, আমার রসুলের উম্মত হতে পারে। বড় কষ্ট মেয়ের জন্য, জানেন আপনারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বাড়িতে প্রথম মেয়ে পয়দা হয় আল্লাহর রহমত বর্ষিত হয়। আজকে আমাদের সমাজের অবস্থা প্রাণীর থেকেও খারাপ। একজনার পাড়ার ছাগলের ছানা হয়েছে পাঁচটা, লোকে কি বলে? যদি একটা ছাগলের তিনটে বাচ্চা হয় তখন বলে ছাগলটা কোথায় পেয়েছিলি বে, দারুণ জাতের ছাগল তো, আমাকে একখান দিস। বলে না বলে না? আর বিবির তিনটে মেয়ে হয়েছে, বলছে আর বলিস না বে, তোর ভাবির জাত খারাপ, পরপর তিনটে মেয়ে, একটাও বেটা হলো না। কত বড় জানোয়ার! বিবির তিনটে বিটি হলে জাত খারাপ, ছাগলের তিনটে বিটি হলে জাত ভালো। তাহলে তোর জাতটা কত খারাপ তুই একবার ভাব। অনেক শাশুড়ি বৌমায়ের যদি পরপর দুটো মেয়ে হয়, বেটাকে বলে কুলচ্ছনে বৌমা, এরকম মেয়েকে ঘরে রাখা যাবে না। একটাও বেটা জন্ম দিল না, দুটো মেয়ে জন্ম দিল। অনেকজন বেটাকে সালাহ দেয়, একে ছাড় দিয়ে দাও, তোমার স্ত্রীকে ছেড়ে দাও। আমি বলবো সেই যুবক, তুমি তোমার মাকে বলবে যে আগে নানাকে বলো তোমার মাকে ছাড় দিতে, কেন তোমাকেও তো মেয়ে হিসাবে জন্মগ্রহণ করেছে। বড় কষ্ট লাগে একটা মেয়ে হলে বাড়িতে অশান্তি শুরু হয়, লজ্জা বোধ করে। আমার যখন দ্বিতীয় মেয়ে জন্মগ্রহণ করে, ইফতিজা পারভিন, সোনা চাঁদের মতো মেয়ে হয়েছে। আমি মাদ্রাসা থেকে ক্লাস করে জলসায় বেরুলাম, দেখতে গেলাম নার্সিংহোমে ক্যাবিনে আছে। যখন ঢুকেছি, আমার সম্পর্কে ফুপ শাশুড়ি হয়, পাশে বসে আছে, বেডের পাশে, স্ত্রীর পাশে, টপ টপ করে কাঁদছে। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ আমার বউটা মরে যাবে নাকি, ছেলেটার কিছু হলো নাকি, এটা আমার ভাবনা। ঢুকে বললাম, ফুপু কাঁদছো কেন? বাবা তোমার একটা বেটা হলো না, মানে তোমার মা গলায় পা দিয়ে তোমাকে মারেনি, তুমি তো মেয়ে জন্ম নিলে। আমরা সোনার চাঁদের মতো আল্লাহ বিটি দান করেছে, তুমি যদি না শুকরি হও আল্লাহর গজব নাজিল হয়ে যাবে। আল্লাহকে বলবেন, আল্লাহ আমাদের সমাজের লোক বুঝে না, অনেকজন কাঁদে, আল্লাহ তুমি দৌলত দাও, আল্লাহ তুমি সন্তান দাও, বেটা দাও। দোয়া করবেন না, আল্লাহর কাছে দোয়া করবেন একটাই, আল্লাহ পেটে বাচ্চা থাকলে মায়ের দোয়া হবে, বাপের দোয়া হবে, আল্লাহ তুমি সন্তান দাও, নেক সালেহ সন্তান দাও, আল্লাহ ইমানদার সন্তান দাও, সুস্থ সবল সন্তান দান করো। আল্লাহর যেটা ইচ্ছা হবে সেটাই দিবেন। কোরআন এটা, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইচ্ছা মতো সন্তান দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কারো পরামর্শে কাজ করি না। আমার মা বোন, আমার ভাই, আপনাকে এটা ভাবতে হবে। আজকে ও অনেক মুসলমান জানে না, দেখুন বেঈমান কাফেররা তাদের মেহনতে কিভাবে কামিয়াব হয়েছে। আজকে বলুন তো, একশোটা নারীর মধ্যে আটানব্বইটা পেট ফেরে সিজার করে বাচ্চা হচ্ছে, হচ্ছে না হয়নি? আপনি কাটিহারের সেই ডাক্তার বাবুকে জিজ্ঞেস করুন, স্যার নর্মেলে কি বাচ্চা হবে না? আপনাকে উত্তর কি করছে? উত্তর হচ্ছে, ভাই আপনারা কোন যুগে বাস করছেন? বলে না বলে না। মাশাআল্লাহ, আল্লাহ তোমার হায়াতে বরকত। দেখুন কত সোনার চাঁদের মতো দেখতে। আমার ভাই ডাক্তার বলছে, তোমার তোমরা কোন যুগে বাস করছো? যেহেতু আপনারা চাষিবাসী মানুষ, শিক্ষিত নন, আপনি গেছেন আপনার বিবিকে নিয়ে, আপনার বিবি সিজার হবে, আপনাকে বললে আমার বর্ধমানে আপনাদের এলাকা থেকে প্রচুর রুগী যায়, বর্ধমান টাউনে বড় বড় সাড়ে চার হাজার ডাক্তার আছে। আমার বন্ধু আছে বড় নার্সিংহোম আশা, যেখানে আমি সময় পেলে গিয়ে বসি, নাসির ভাই, খতিব ভাই, জয়নাল ভাই, এনারা মালিক, আমার খুব খাস বন্ধু। আমি দেখি বিহারের, ঝাড়খণ্ডের, ভাগলপুরের গাদা পেশেন্ট যায়, কাটিহারের, কিষানগঞ্জের পেশেন্ট প্রচুর পেটের রুগী। ডাক্তার পেট ফাটছে, আপনাকে বুঝাবে, আরে আপনারা তো বোকা মানুষ, চাষিবাসী, আপনারা কিছু জানেন? এখন এটা স্ট্যান্ডার্ড যুগ, এটা আধুনিক যুগ, এটা মডার্নিং এর যুগ। বাচ্চা পেট ফেরে বাচ্চা তুললে মা সুরক্ষিত থাকবে, মায়ের মরণ হবে না, মা সুস্থ থাকবে, বাচ্চা সুন্দর থাকবে। ওই ডাক্তার বাবুকে আমি জিজ্ঞেস করতে চাই, ছাগল গরু যেগুলো আছে এরা মডেলিং এর যুগে আছে না এরাও এই যুগে, এই পেছনের যুগে আছে? মডেলিং এর যুগে। আচ্ছা শুনেছেন এখন গরুগুলোকে সিজার করে বাচ্চা হচ্ছে? কথা বলেন। ছাগলের তিনটে বাচ্চা সিজার করতে হয় না, কুকুরের ছটা বাচ্চা সিজার করতে হয় না, শুয়োরের চোদ্দটা বাচ্চা হয় সিজার করতে হয় না। অথচ একটা নারী একটা মেয়ে জন্ম দিবে, একটা বাচ্চা জন্ম দিবে, বলছে পেট ফেরে বার করতে হবে। এটা বেঈমান কাফেরদের একটা বড় সাজিশ আপনার বিরুদ্ধে, এদের ঈমানকে ধ্বংস করো, এদের নারীদের ইজ্জতের হানি করো।
আপনারা জানেন লকডাউনে এই ভারতবর্ষে এক লাখ ছেলে জন্ম নিয়েছে, যাদেরকে কোনো নার্সিংহোমে নিয়ে যেতে হয় নাই, নর্মেলে বাচ্চা হয়েছে। করোনার ভয়ে কেউ নিয়ে যায়নি। এটা সমীক্ষা মিডিয়ার বলছি আপনাকে। যদি কোনো বাপের বেটা মিডিয়া থাকেন আমার সঙ্গে টক্কর লাগুন, তাদেরই বায়ান শুনিয়ে দেবো, তাদের বায়ান বার করে শোনাবো আমি লকডাউনের সময়, যে সেই সময় এক লাখ বাচ্চা পয়দা হয়েছে নর্মেলে। গোটা পৃথিবী জুড়ে কয়েক কোটি বাচ্চা পয়দা হয়েছে লকডাউনে, নর্মেলে বাচ্চা হয়েছে। যারা হসপিটালে ভয়ে যায়নি, যে মারা বাড়িতে নর্মেলে বাচ্চা হয়েছে। আর আজকে বড় কষ্ট লাগে, আপনার পেছনে সাজিশ হচ্ছে, আপনি বুঝতে পারছেন না, তার কারণ আপনার কাছে ইলম কালাম নাই। প্রত্যেকটা ভাইকে বলছি দ্বীনি শিক্ষা অর্জন করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার বাচ্চাকে মাদ্রাসায় পাঠান। আমার গ্রামের সিস্টেম আমি রেখেছি, বড় মাদ্রাসা, বোর্ডিং এ তিনশো চারশো ছাত্র খায়, গ্রামের ছাত্ররা এসে পড়ে চলে যায়। স্কুল যাদের আছে, যাদের সকালে স্কুল তারা জোহরের পরে বিকালে পড়তে আসবে, যাদের বিকালে স্কুল বারোটার পরে তারা সকালে মাদ্রাসায় আসবে, ফজরের পরে মাদ্রাসায় নটা দশটা পর্যন্ত পড়লো। মৌলবি হওয়াটা জরুরি নয়, তার কাছে দিনটা থাকতে হবে। তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের হিন্দু ঘরের মেয়ে নয়, এটা মুসলিম ঘরের মেয়ে। রসুলের দুশ্মন, আল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মন, দাড়ি টুপির দুশ্মন। মাত্র আল্লাহকে ভয় করুন। আল্লাহকে ভয় ভয় করার পাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আপনি একটা এমএলএ কে রেসপেক্ট করবেন, রেসপেক্ট মানে সম্মান। আপনার বাবাকে আপনি সম্মান করবেন, আপনার বড়কে আপনি সম্মান করবেন, দেশের প্রধানমন্ত্রীকে সম্মান করি, রেসপেক্ট করি, রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান করি, রেসপেক্ট করি, কিন্তু ভয় একমাত্র আল্লাহকে খাই। শুনেলেন, ইসলাম মিটতে শুরু করেছে, তার কারণ হচ্ছে মানুষ হক মিটে গেছে, না হক প্রতিষ্ঠিত হচ্ছে। আজকে হকের ওপরে টিকনেওয়ালা লোক খুব কম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেলেন, আপনারা দেখলে বুঝতে পারবেন সমাজের দিকে তাকিয়ে। যারা আমার বাপের বয়সী লোক আছেন তারা ইমানদারির সঙ্গে বলবেন, এমন একটা যুগ ছিল আমার এই বাপ দাদুদের যুগটা, তারা মিথ্যা কথা বলতে সত্য ভয় পেত, কলারটা কেউ টিপে ধরবে বলে। নেকি না, আল্লাহর ভয়ে তারা মিথ্যা কথা বলতো না, পাপ হবে বলে। আজকে আমরা সত্য কথা বলতে ভয় খাচ্ছি, কলারটা কেউ টিপে ধরবে বলে।
এইটাই কিয়ামতের মারাত্মক আলামত, যে সত্য বিলুপ্ত হবে, হক মিটে যাবে, না হক প্রতিষ্ঠিত হবে। কিয়ামতের আলামত এটা। আরবি কিতাবে একটা ঘটনা এসছে মারাত্মক। সবাই হক পথে টিকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার চোখের সামনে যদি অন্যায় হয় আর আপনি যদি মুমিন হন, যখন বুঝতে পারবেন এটা ইসলাম বিরোধী কাজ, আপনাকে প্রতিবাদ করতে হবে। ভাই, এই তাস খেলা পাপ, ভাই লটারির টিকিট কাটা হারাম, এর ব্যবসা হারাম, ভাই গাঁজা খাওয়া গুনার কাজ হারাম, মদ খাওয়া হারাম, নেশাগ্রস্ত জিনিস পান করা হারাম। আপনি যখন এই প্রতিবাদ করবেন, আপনার কথাটা সে না মানলে আপনি আল্লাহর কাছে কিন্তু নেকি পাবেন। আপনি মসজিদ যাচ্ছেন নামাজ পড়তে, পাঁচটা ছেলে রাস্তায় বসে তাস খেলাচ্ছে, না হলে গল্প করছে, আপনি তাদেরকে দাওয়াত দিলেন, ভাই আজান হয়েছে নামাজ পড়বি না? নামাজ না পড়লে কি গুনাহ জানিস? সে তো ইসলামই থাকবে না। এইভাবে আপনি দাওয়াত দিলেন, সে নামাজ পড়ুক আর না পড়ুক, আপনি কিন্তু নেকি পাবেন, আপনি আপনার কাজ করছেন। একজন বাদশা, আরবি কিতাবে, এটা কিন্তু হাদিস বলি নাই, মাথায় রাখবেন, কেউ মনে করবেন না যে হাদিস বললো মৌলভী সাহেব, না, এটা আরবি কিতাবে একটা ঘটনা আছে যে হকে টিকলে আল্লাহ তাদের মদত করে। একটা বাদশার ঘটনা, রাজা, তিনার বয়স হয়েছে আশি থেকে পঁচাশি বৎসর। তিনি একজন ইমানদার বাদশা, হক্কানি বাদশা। তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি মারা যাই, আমার এই রাজ্যে যদি কোনো বেঈমান বাদশা আসে, তাহলে আমার রাজ্যের মানুষরা কষ্ট পাবে। অর্থাৎ আমাকে বেঁচে থাকতে থাকতে একজন হক্কানি বাদশা নিযুক্ত করতে হবে। বাদশার ছেলে ছিল তিনটে সন্তান, কটা বললাম? কটা? তিনটে বাচ্চা বাদশার, তিনটে বেটা, বড় বেটা, মেজ বেটা, ছোট বেটা। এরপরে বাদশা মক্কা নগরীতে বাদশা নিজের রাজ্যে এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, যারা পঁচিশ থেকে তিরিশ বছরের যুবক আছো তারা শুনে নাও, তোমরা অমুক তারিখে আমার রাজ দরবারে হাজিরি দাও। সমস্ত রাজ্যের যুবকরা বাদশার দরবারে হাজির। তিনটে সন্তান মনে মনে ভাবছে, আজকে আমার আব্বা আমাকে রাজত্ব ঘোষণা করবে। মেজ বেটা ভাবছে আমাকে দিবে, ছোট ভাবছে আমাকে দিবে। বাদশার বেটা যখন এই রকম ভাবছে, সেই বাদশা বললে, তোমরা তিনজন লাইনে দাঁড়িয়ে যাও। এরপরে বাদশা বললেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, তোমাদের মধ্যে এক বৎসর আমি পরীক্ষা লব, এক বৎসর পরে একটা করে ফলের বীজ দেব, এক বৎসর পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আমি আমার রাজত্ব দান করব।
বাদশা তার প্রজাকে বললে, শোনো, আমার কামরায় এক বস্তা বীজ আছে, নিয়ে এসে ঢালো। বীজটা ঢেলে দিলেন, সবাই একটা করে কুড়িয়ে নিয়ে যাও। সবাই একটা করে নিয়ে গেল। লাস্টে একটা বীজ পড়ে আছে, আর একজন যুবক, তার নাম হচ্ছে মাহমুদ। এই মাহমুদ লোকের বাগানে কাজ করে, কিতদাস, বুড়ি মায়ের সঙ্গে ঝুপড়ি বাড়িতে বাস করে। সেই বুড়ি মা বীজটা কুড়ি নিয়ে গিয়ে মাকে বললে, মা আমি গাছ রোপণ করব, বাদশা বলেছে এক বৎসর পরে যার গাছটা সুন্দর হবে তাকে রাজত্ব দিবে। যেভাবে টবে গাছ লাগায় ওইভাবে বীজটা রোপণ করলেন। প্রত্যেক দিন পানি দেয়, প্রত্যেক দিন পানি, যেভাবে করতে হয় মেহনত করে। তিন মাস কেটে গেল, সমস্ত রাজ্যের যুবকের টবে গাছ বেরিয়েছে, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি। মাহমুদ, সবাই কি দেন চা? মাহমুদ তখন আল্লাহর কাছে কাঁদলো নামাজ পড়ে, আল্লাহ আমি তো একজন হক্কানি ছেলে, আমি তো ইমানদার, আল্লাহ তুমি আমার টবে গাছটা বের করে দাও। এরম ভাবে যখন কাঁদলো, এরপরে ছ মাস হলো, ন মাস হলো, এমনকি বারোটা মাস হয়ে গেছে, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি। পুরো রাজ্য সমস্ত যুবকের টবে গাছ, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ নেই। এরপরে বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যতগুলো যুবক আছো, তোমরা অমুক তারিখে নিজের নিজের গাছ নিয়ে আমার রাজ দরবারে হাজিরি দাও। তোমরা সবাই নিজের নিজের গাছ নিয়ে আমার রাজ দরবারে এসো। ওই যুবক ফজরের নামাজ পড়ে মাহমুদ বাড়িতে এসে মন মারা হয়ে বসে আছে। বুড়ি মা জিজ্ঞেস করলে, বাপ তুমি মন মারা হয়ে বসে? মা, বাদশা বলেছে আজকে তিনি গাছ নিয়ে ডেকেছে, আমার টবে তো কোনো গাছ নেই। বুড়ি মা বললে, বাবা মাহমুদ তুমি হকের ওপরে আছো, তুমি এই খালি টব নিয়ে চলে যাও। মা, লোকে আমাকে পাগল বলবে, বলবে না বলবে না, টবেতে কোনো গাছ নেই। কিন্তু মায়ের হুকুম পালন করে ওই খালি টব নিয়ে গিয়ে একবারই পেছনের কাতারে দাঁড়িয়েছে। বাদশা এলেন কোথায়? সিংহাসনে, স্টেজে চলে এলেন। সমস্ত গাছগুলো পরিদর্শন করার পরে বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যুবকদের মধ্যে একদম পেছনে দেখতে পাচ্ছি একজনের টবে কোনো গাছ নেই, তোমার নাম কি? বললে আমার নাম হচ্ছে মাহমুদ, তুমি তোমার টবটা নিয়ে আমার রাজ সিংহাসনের কাছে এসো। মাহমুদ ভয়ে ভয়ে টবটা নিয়ে সিংহাসনের কাছে আসছে। সমস্ত ছেলেরা হাসছে, এটা পাগল।
বাদশা বলেছে গাছ আনতে, এ তো খালি টব নিয়ে চলে এসছে, মাটি আর টব চলে এলো। বাদশা নিজের সিংহাসন থেকে উঠে গেলেন আর মাহমুদকে বলে, মাহমুদ তোমার গাছের টবে গাছ নেই? মাহমুদ বললে, বাদশা আমি একজন ইমানদার ছেলে, আমি নামাজি, আল্লাহর কাছে বহু কেঁদেছি, কিন্তু আমার টবে কেন গাছ বের হয়নি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, আমিও জানি না। যেভাবে বীজ রোপণ করা দরকার আমি করেছি, কেন গাছ বের হয়নি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। মাহমুদ এই কথা শুনে বাদশা মুচকি হেসে বললে, শোনো তুমি আমার সিংহাসনে বসো। সমস্ত যুবক হাসছে। মাহমুদ মনে মনে ভাবছে যে আল্লাহ, বাদশাও মাজাক করছে আমার সাথে, এরা তো পাগল বলছেই বলছে, বাদশাও আমাকে পাগল ভাবছে, যে সিংহাসনে বস করিয়েছে। এরপরে বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, তোমাদের কাছে আজকে আমি একজন ইমানদার বাদশা নিযুক্ত করছি, যার নাম হচ্ছে মাহমুদ। সমস্ত যুবক বললে, বাদশা আপনি বলেছেন যার গাছটা সুন্দর হবে তাকে আপনি রাজত্ব দেবেন। সঙ্গে সঙ্গে বাদশা বললেন, শোনো অবশ্যই বলেছিলাম, কিন্তু আমি তোমাদিকে যে বীজটা দিয়েছি ওই বীজটা গরম পানিতে সিদ্ধ করে দিয়েছিলাম, তোমাদের টবে কেমন করে গাছ বের হলো? তোমরা সবাই দু নম্বরই করে বাজার থেকে অন্য বীজ কিনে রোপণ করেছো, এই একমাত্র মাহমুদ আমার বীজটা রোপণ করেছে, তাই আর টবেতে কোনো গাছ বের হয়নি। একমাত্র হকের ওপরে টিকা আছে মাহমুদ। তাই আমার এই রাজ্যে এমন একজন বাদশা চেয়েছিলাম যে একমাত্র হক্কানি হয়, তাই আজকে আমার রাজত্বর দাবিদার একমাত্র মাহমুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা গল্প শোনালাম, এরপরে কোরআন শোনালাম। কোরআনে চলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরীতে এলান করলেন, হে আমার নবী তুমি মক্কার মুসলিম দিকে এলান করে দাও, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো, কে কি দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, মক্কার বেঈমান কাফেররা বলতে লাগলো, শুনেছো শুনেছো মুসলমানদের আল্লাহ ফকির হয়েছে। নাউজবিল্লাহ বলেন। বেঈমান কাফেররা রাস্তাঘাটে বলছে মুসলমানদের আল্লাহ ফকির হয়েছে। এই জলসার স্টেজে আমরা বক্তারা যখন মাদ্রাসা মসজিদের জন্য পয়সা চাই, চাই না চাই না, দেখবেন কমেন্টে অনেক অমুসলিম ভাই, মুসলিমদের যারা গুমরা আছে, নাস্তিক আছে, তারা লেখে এরা ভিক্ষা করে।
এদের দ্বারা ভিক্ষা হয়। কিন্তু শুনে রেখে দেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার এক গলি দিয়ে পেরিয়ে যাচ্ছেন, দুজন বেঈমান কাফের বসে তারা মজাক করে বলছে, শুনেছিস শুনেছিস মুসলমানদের আল্লাহ ফকির হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বরদাস্ত করতে পারেননি, বেঈমানকে এক চড় মেরেছে, বেঈমান বেহুশ হয়ে পড়ে গেছে, বেঈমান বেহুশ হয়ে পড়ে গেছে। যখন হযরত আবু বকর চলে গেলেন, বেঈমান উঠে নবীজির দরবারে হাজির, আল্লাহর রসুলের কাছে হাজির। কি ব্যাপার? তারা বললে, শুনেন, আপনার আবু বকর আমাকে বিনা কারণে চড় মেরেছে। আল্লাহর নবী বললেন, তুমি ভুল বলছো, আমার আবু বকর কখনো বিনা কারণে চড় মারতে পারে না। উক্তকালে আবু বকর হাজির। আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি কি বেঈমানকে চড় মেরেছো? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শানে এমন কথা বলেছে, তাই আমি বরদাস্ত করতে পারিনি। আল্লাহ সম্পর্কে যে কথা বলেছে আমি আর বরদাস্ত করতে পারিনি, তাকে আমি এক চড় মেরেছি। সেই বেঈমান তখন বলছে, मैं अपने माबूदों की कसम खा के कहता हूं, मैंने ऐसे नहीं कहा। আমি আমার মাবুদের কসম করে বলছি, আমি এই ভাষা বলিনি, আপনার আবু বকর মিথ্যা বলছে। আমার সাক্ষী আছে আমার বন্ধু, আপনার আবু বকরের সাক্ষী জিজ্ঞেস করুন কে আছে। হযরত আবু বকর একা, সেই কাফেররা দুজন। নবীজি বিচারে বসেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি বিচার করছেন, আবার নিজের কালিজার টুকরা সাহাবীর বিচার করছেন। নবীজি আমাকে যদি বিচার করতে দেন, আমাকে গাঢ় দুধে চা খাওয়ালে আমি বিচার পাল্টিয়ে দেব, ঠিক কি না? আমাকে যদি পাঁচশো টাকা আমার পকেটে গুঁজে দিতে পারেন, আমি বিচার পাল্টিয়ে দেবো। কিন্তু রাহমাতুল্লিল আলামিন কালিজার টুকরার বিচারে বসেছেন, নবীজি অর্ডার দিলেন, শোনো হে আমার আবু বকর, তুমি যদি সাক্ষী না আনতে পারো, আমি বেঈমানকে বলবো তোমাকে মেরে প্রতিশোধ নিয়ে নিবে। নবীজির চোখে পানি, হযরত আবু বকরের চোখে পানি। কেন? নবীজির চোখে এই জন্য পানি, তিনি বুঝতে পেরেছেন আমার আবু বকর জীবনে মিথ্যা কথা বলবেন। আর হযরত আবু বকরের চোখে পানি এই জন্যে, তিনি বুঝতে পেরেছেন আল্লাহর রাসূল এতটা ন্যায় পরায়ণ, আমি যদি সাক্ষী না আনতে পারি, বেঈমান কাফের মুশরিককে আল্লাহর নবী বলবেন মেরে প্রতিশোধ নিয়ে নাও। তারা দুজন দাঁড়িয়ে হাসছে, আজকে আমরা চর মেরে বদলা লুবো।
নবীজি কি করে দেখি। আমার ভাই, হকের জিত আছে না নাই পৃথিবীতে? হকের জিত আছে না হকের জিত নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া সানাকতুবু মা ক্বালু। হে আমার নবী, আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি আবু বকরের বেঈমান মুশরিক বলেছে আল্লাহ ফকির। খালি হকের উপরে টিকার কারণে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষী কে দিলেন? আল্লাহ স্বয়ং নিজে দিলেন। এটা কোরআন। আপনি হকের ওপরে টিকলে কেউ পৃথিবীর আপনার পাশে থাকুক আর না থাকুক, আল্লাহ অবশ্যই আপনার পাশে থাকবেন। আল্লাহ অবশ্যই আপনার পাশে থাকবেন। আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করছি, জীবনের নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা কিভাবে আপনার আমার কাছে হারাম আওলাদগুলো প্রমোট করবে আপনি অবাক হয়ে যাবেন। তারা এমন একটা শিক্ষা আনছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, যেটার নাম হচ্ছে রিলেশনশিপ। বিবাহের কোনো প্রয়োজন নাই, রিলেশনে থাকবে। যে চরিত্রটা পশ্চিমী দুনিয়ার চরিত্র, যে চরিত্রটা আমাদের দেশের ফিল্মি দুনিয়ার চরিত্র, ক্রিকেটার খেলোয়াড়দের চরিত্র পৃথিবী। আপনারা অনেকে জানেন না, অনেকজন ভক্ত আছে। পৃথিবীর একজন দামি ফুটবলার, তার নাম হচ্ছে ফুটবল সম্রাট দিয়েগো মারাদোনা। নাম শুনেছেন না শুনেন? ফুটবল প্লেয়ার, এগারোটা প্লেয়ারকে গোল কাটিয়ে গোল দিয়েছিল, তার নাম হচ্ছে ফুটবল সম্রাট দিয়েগো মারাদোনা, আর্জেন্টিনার প্লেয়ার। শুনেলেন, সে যখন বিবাহ করতে গেছে তার স্ত্রীকে, তার ন বছরের মেয়েকে সাথে করে নিয়ে বিয়ে করতে গেছে। মেয়েটা কার? যাকে বিবাহ করতে গেছে তার। তার আগে তারা রিলেশনে ছিল। কেন? ভালো লেগেছে তবে বিয়ে করেছে, যদি ভালো না লাগে বিয়ের প্রয়োজন নাই। আজকে যে আমি জলসা করতে এসেছি আপনাদের এই কাটিহার জেলায়, আমাকে যদি আমার পরিচয় কেউ জানতে চায়, আমি আমার বাবাজির, আমার আব্বাজির নাম বলবো না মায়ের বলবো? কথা বলে না, কার বলবো? বাবা। এখানে যদি আমি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে, তো ইনার বাপের নাম বলবেন না মায়ের? বাবার নাম বলবেন। বাবা যদি মারাও যায় তাও আমরা বলি আমরা মৃত অমুকের ছেলে, ঠিক কিনা? আপনাদের এখানে ছাগল আছে না নাই? আছে। ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? কথা বলে না, কিসের বলেন? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের।
আপনাকে এত সূক্ষ্মভাবে বুঝাচ্ছি, আশা করি আপনার ব্রেনে ঢুকে যাবে যে হারাম আওলাদগুলো কিভাবে প্রমোট পাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইনসানের, মানুষের যে পরিচয় ঘটিয়েছে, এটা বাপের দ্বারা হালাল পরিচয়। জানোয়ারের পরিচয় হচ্ছে মায়ের দ্বারা। জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা, মায়ের পরিচয়। আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা। একটা গাই মাঠে গেলে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে? জানে না। একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হচ্ছে এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওই জন্য জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা, ইনসানের পরিচয় বাপের দ্বারা। আজকে শুনেলেন, যাদের কাছে গুগল আছে, যাদের কাছে ইউটিউব আছে, খুলেন লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, আপনার ফ্রান্স, অস্ট্রেলিয়া, ব্রাজিল, নিউজিল্যান্ড, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়েছে। এরপর থেকে কোন সন্তান যদি চায় মায়ের পরিচয়ে বাঁচতে পারবে, বাপ থাকবে না, মা জিনা করবে, মা রাস্তায় রিলেশনে থাকবে, পেটে বাচ্চা চলে আসবে। তার একটা মারাত্মক দলিল দিচ্ছি। এক মাস আগে ঘটে গেছে ঘটনা, ফেসবুকে পোস্ট হয়েছে। একজন দামি ফুটবলার, আমি তার নাম উচ্চারণ করব না, তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, সে ফেসবুকে পোস্ট করেছে নিজের পেটের ছবি দিয়ে, আমি প্রেগনেন্ট, আমার পেটে বাচ্চা আছে। তার এই বয়ফ্রেন্ড ফুটবলার সে পোস্ট করছে দুটো নাম, মেয়ে হলে এই নাম রাখবো, ছেলে হলে এই নাম রাখবো। তৃতীয়বার ওই মেয়েটা পোস্ট করছে তার গার্লফ্রেন্ড, তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পরে আমি অন্য ছেলের সাথে মিলামিশা করেছি, এ বাচ্চা তোমার নয় তার। নাউজবিল্লাহ বলেন, নাউজবিল্লাহ বললেও এই ভাষাগুলোই নেকি পাবে। এরপরে বলুন, এই বাচ্চাটা শরীয়ত সম্মত হারাম, কিন্তু এই বাচ্চা পয়দা হবে, বাপের পরিচয় নাই, মায়ের পরিচয়ে বাঁচতে পারবে। এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। আজকে আমাদের সমাজে মুসলিমদের কাছে সব থেকে বড় পাপ যেটা ছুটছে সেটা হচ্ছে পরকীয়া। স্বামী বাইরে আছে, স্ত্রী অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে আছে। তার মারাত্মক কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অপব্যাখ্যা করা।